মালয়েশিয়ান ভাষা শিখতে চান কিন্তু মাথায় ঢোকে না, তাহলে ভাই এই ভিডিওটা আপনার জন্যই। দেখেন ভাই কত সহজ, আমাকে সম্পূর্ণ বিশ্বাস করতে পারেন। সত্যি বলছি, আজকের এই ভিডিও থেকে অনেক নতুন কিছু শিখতে পারবেন এবং সব কিছু অনেক সহজেই মাথায় ঢুকবে। আমাদের আজকের টপিকটা কি খেয়াল করে দেখুন। আমাদের টপিক হচ্ছে মালয়েশিয়ান ভাষায় বিপরীত শব্দ, এবং ওই বিপরীত শব্দ দিয়ে আমি বাক্যও তৈরি করে দিব। এবং থাকবে হচ্ছে আকার আয়তন। আকার আয়তন কীরকম, যে এই মাঠটা অনেক বিশাল, এটা অনেক বড়, ওটা ছোট, চিপা জায়গা, গোল, লম্বা, চারকোনা, ধারালো, ভোথা ইত্যাদি ইত্যাদি। মানে একের ভিতর দুই ভাই, এক বিপরীত শব্দ আর একটা হচ্ছে আকার আয়তন। নতুন পুরাতন সবার জন্য আজকের ভিডিওটি। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা সুখবর দিতে চাই। আলহামদুলিল্লাহ আমাদের এই চ্যানেলে এখন বর্তমানে 1,50,000-এর বেশি সাবস্ক্রাইবার। এগুলো ভাই আপনাদের দেখানোই ম্যাজিক, আমি জীবনেও কল্পনা করি নাই এরকম 1,50,000 সাবস্ক্রাইবার হয়ে যাবে। কিন্তু আপনারা নিজের থেকে যেভাবে মানুষকে জানান যে ভাই আসেন এই চ্যানেল থেকে ভাষা শিখেন, এমনিতে আল্লাহ পাক বরকত দিয়ে দিছে ভাই। জানি না কি বলে আমার আবেগটা বুঝাবো, কিন্তু ভাই মন থেকে অনেক ভালোবাসা থাকলো আপনাদের জন্য। দেখুন, শক্ত, শক্তকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ক্রাস। ক্রাস খুব শক্ত, এরকম যদি বলেন খুবই শক্ত, সেই ক্ষেত্রে মালয়েশিয়ানরা বলে ক্রাস সাঙ্গাত। আমি আবার বলতেছি, বিপরীত শব্দও থাকবে, আবার আকার আয়তন অনেক কিছুই থাকবে এবং নতুন কিছু থাকবে যা কিনা আমি আগে দেই নাই এই চ্যানেলে। তো শক্তকে বলা হয় ক্রাস, আর খুব শক্তকে বলা হয় ক্রাস সাঙ্গাত। কারণ কি, এই ক্রাস মানে হলো শক্ত আর সাঙ্গাত মানে হলো খুবই। তো ক্রাস সাঙ্গাত ঘুরে এসে দাঁড়ায় হচ্ছে শক্ত খুব, মালয়েশিয়ানরা এভাবেই বলে, ঠিক আছে। সাঙ্গাত ক্রাস বলতে পারেন, সমস্যা নাই। আপনার মন খুব শক্ত এমন কথাটা যদি বলতে চান তাহলে আপনাকে মালয়েশিয়ান ভাষায় বলতে হবে আপনার মন শক্ত খুব। এই জন্য হবে আওয়া মানে আপনি, আওয়া পুনিয়া আপনার, হাতি মানে হলো হৃদয় অথবা মন। তো আওয়া পুনিয়া হাতি, আপনার মন বা আপনার হৃদয়, ক্রাস সাঙ্গাত শক্ত খুব, অর্থাৎ খুব শক্ত। হ্যাঁ, এটা কিন্তু যদি কিনা আপনার সাথে কেউ ভালো করে কথা না বলে, পাত্তা না দেয়, তাহলে আপনি বলতে পারেন আওয়া পুনিয়া হাতি ক্রাস সাঙ্গাত অথবা আওয়া পুনিয়া হাতি সাঙ্গাত ক্রাস, এভাবে বলতে পারেন। প্রত্যেকটা শব্দ অর্থ নিজ দায়িত্বে লিখে রাখবেন, তাহলে বেশি মনে থাকবে। নরম, ওই যে বিপরীত, শক্তের বিপরীত কিন্তু নরম। দেখেন মজা আছে আজকের ভিডিওতে। নরমকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লম্বুট। লম্বুট। খুব নরমকে তাহলে কি বলা যাবে? যেহেতু খুব শক্তকে বলা হয় ক্রাস সাঙ্গাত, ক্রাস মানে শক্ত, সাঙ্গাত মানে হলো খুবই। ঠিক একই নিয়মে আপনি খুব নরমকে বলবেন নরম খুব, অর্থাৎ লম্বুট সাঙ্গাত। লম্বুট মানে হচ্ছে নরম, সাঙ্গাত মানে হলো খুবই।
উপরে শক্ত ভিতরে নরম, এরকম অনেক ফলও আছে, যেমন নারকেল উপরে শক্ত ভিতরে নারকেলের ফোপড়া থাকে, ডাবটা নরম থাকে। মানুষের ক্ষেত্রেও কিন্তু ওরকম উপরে শক্ত দেখা যায় কিন্তু তার ভিতরটা নরম। হ্যাঁ, তো di atas keras di dalam lembut, এটার মানে কি? মূলত সাধারণত আতাস মানে হলো উপর, ডালাম মানে হলো ভিতর, কিন্তু উপরে ভিতরে এরকম বোঝাইতে গেলে ডি আতাস উপরে, ডি ডালাম ভিতরে, এরকমটা আসবে। কি মাথায় ধরছে তাই না? হ্যাঁ, বুঝতে পারলে সহজ। তো উপরে শক্ত ডি আতাস কেরাস, ভিতরে নরম ডি ডালাম লেম্বুট। কত সহজ যদি বুঝতে পারেন। মোটা, মোটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গমো। কি বলা হয়? গমো। উচ্চারণ করেন তো প্লিজ যারা নতুন, আর যারা নতুন please hit the subscribe button, একটা লাইক দিয়ে উৎসাহ দিন আমাকে, কমেন্ট করে জানাবেন কেমন হলো, কোনো প্রশ্ন হলে জানাবেন। তো মোটা, মোটাকে বলা হয় গমো, গমো। আর মোটা মানুষ যদি বলি, যদিও মালয়েশিয়ান ভাষায় এই মানুষ যেটা, এটাকে বলা হয় মানুষিয়া, মা নু সি আ। কিন্তু লোক বলি না, ওই লোকটা ভালো না, ওই মানুষটা ভালো না, সেই মানুষ বা লোক, এটাকে বলা হয় ওরাং, ওরাং। তো মোটা মানুষ বলতে হবে ওরাং গমো, যেটাকে হুবহু ট্রান্সলেট করলে আসে হচ্ছে লোক মোটা। ওরাং গমো, ওরাং মানে লোক, গমো মানে হলো মোটা। তো মোটা মানুষ দেখতে কিউট, আসলে কিন্তু ভাই মোটা মানুষগুলা দেখতে কিন্তু খুবই কিউট হয়। তো আপনি কোনো মালয়েশিয়ান মেয়ে যদি বলে যে আমি তো আসলে মোটা, বা এমন যদি কেউ হয়, তো আপনি কিন্তু তাকে মানে মনটা তার ভালো করার জন্য আপনি বলতে পারেন, আরে কি বলেন আপনি মোটা, তাতে কি হয়েছে, মোটা মানুষ তো দেখতে কিউট, কথা বলা একটা ব্যাপার। তো মোটা মানুষ দেখতে কিউট অর্থাৎ লোক মোটা দেখতে কিউট, ওরা এইভাবেই বলে অরাঙ্গমো নাম্পা চমেল। অরাং মানে হলো লোক, গমো মানে হলো মোটা, নাম্পা মানে মূলত সাধারণত দেখতে পাওয়া। আপনি হেঁটে যাইতেছেন, একটা কিছু আপনার চোখে পড়লো, এটাকে বলা হয় নাম্পা। তো অরাঙ্গমো নাম্পা চমেল, মোটা লোক দেখতে কিউট, নাম্পা বলতে হবে এখানে, তেঙ্গো বলা যাবে না। এটা আপনি বলে তাকে মনে করেন যে একটু সুনাম করতে পারেন। এবার হলো চিকন। চিকনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কুরুস। কি বলা হয়? কুরুস। বলেন তো, কুরুস। কুরুস মানে চিকন। তো আমি চিকন কিন্তু সুস্থ, যেমন আমি চিকনা কিন্তু আলহামদুলিল্লাহ, অনেকে বলে ভাই আপনি এটা খান ওটা খান, কিন্তু ভাই আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী, মানে আমি দেখি বাপ চাচারা সবাই চিকন, আমিও চিকন, কিন্তু আমি তো সুস্থ আলহামদুলিল্লাহ। তো আপনাকে যদি কেউ এরকম বলে যে আপনি তো খুবই চিকন, আপনি বলতে পারেন আমি চিকন কিন্তু সুস্থ। সায়া কুরুস তাপি সিহাত, সায়া আমি, কুরুস মানে চিকন, তাপি অথবা তেতাপি, কিন্তু সিহাত মানে হচ্ছে সুস্থ। সায়া কুরুস তাপি সিহাত, হ্যাঁ এভাবে বলবেন। আচ্ছা নেক্সটে দেখি পুরু, পুরু বলতে কীরকম, এই যে ধরেন কাগজটা, এটা যদি এরকম পুরু হয় সেই ক্ষেত্রে হবে, আর যদি পাতলা হয় তাহলে হবে হচ্ছে নিপিস, পুরুকে বলা হয় তেবাল। ব্যাপারটা বুঝতে পারছেন? পুরু, একটু আগে তো মোটা চিকুন দেখলাম, এবার দেখবো পুরু এবং পাতলা। তো পুরুটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেবাল, তেবাল, আর পাতলাকে বলা হয় নিপিস, নিপিস। এখন এই পাতলাটা যদি কোনো তরল পদার্থ পাতলা হয় সেই ক্ষেত্রেও নিপুস অনেকে বলে, কিন্তু বিশেষ করে কোনো বস্তুর ক্ষেত্রে, যেমন কাপড়, এই ধরনের কাগজ যদি পাতলা হয়, পলিথিন, সেক্ষেত্রে নিপিস বলা হয়। তো গন্ডারের আছে পুরু চামড়া, আমরা কিন্তু জানি, আরে ভাই ওর কোনো কিছু বললে শুনে না, ওর কেমন জানি গন্ডারের চামড়া, হ্যাঁ কিচ্ছু হয় না, এত মারি মারি কিছু হয় না। তো সেই ক্ষেত্রে ওরা বলে যে বাডা মম্পুনাই কুলিত বাল। এখানে একটু বোঝার দরকার আছে, যারা নতুন তাদের তো ভাগ্য ভালো, আগে থেকেই শিখে নিলেন এই ব্যাপারটা, কিন্তু যারা পুরাতন তাদেরকে এই জিনিসটা আমার ক্লিয়ার করার দরকার আরও বেশি করে। যদি আমি বলতে চাই গন্ডারের আছে পুরু চামড়া, মানে গন্ডার মোটা চামড়া বিশিষ্ট, এটাই তো, তাই না? মোটা চামড়া বিশিষ্ট পশু হচ্ছে গন্ডার। এত ঘোরানোর কারণ আছে, একটু না বোঝাইলে হবে না। তো মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে গন্ডার বিশিষ্ট চামড়া মোটা, মানে গন্ডার মোটা চামড়া বিশিষ্ট, এটাই মালয়েশিয়ান ভাষায় ফরম্যাটে বসাইতে গেলে গন্ডার বিশিষ্ট চামড়া মোটা, এরকমটা হয়ে যায়। মাথা ঘোরানোর দরকার নাই, বুঝেন, আস্তে আস্তে হয়ে যাবে। তো ওরা বলে বাডা মামপুনাই কুলিত বাল। এখন একটু আগে বলছি গন্ডারের আছে, এই আছে বলতে গেলে হবে আডা, কিন্তু বিশিষ্ট থাকে, যেমন মানুষ সে হচ্ছে একজন মেধা সম্পন্ন বা মেধা বিশিষ্ট, অর্থাৎ তার অনেক মেধা আছে বা সে তার মেধা থাকে, এরকমটা বোঝাইতে গেলে। তো এইটা বলতে গেলেও ওরা বলে বাডা মমপুনাই, অর্থাৎ গন্ডার হলো বিশিষ্ট। কি বিশিষ্ট? চামড়া মোটা, অর্থাৎ মোটা চামড়া বিশিষ্ট। ঘুরে ফিরে কিন্তু গন্ডারের মোটা চামড়া আছে, কিন্তু এই বিশিষ্ট কথাটা বলতে গেলে সেই ক্ষেত্রে মমপুনাই ব্যাপারটা বসে আর কি। ঠিক আছে, জানি না একটু প্যাচ হয়ে গেল কিনা, এই যে সহজগুলো আসতেছে, ঘাবড়ানোর দরকার নাই, ভিডিও থেকে পালাইয়েন না, শিখেন ভাই, কাজে আসবে। ঘন, ঘনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পকাত। কি বলা হয়? পকাত। ঘন, যেমন দুধ খুব জাল দিতে দিতে খুব ঘন হয়ে গেছে, সেটাকে বলা হবে সুসু পকাত, মানে ঘন দুধ বা দুধ ঘন। আমি ঘন চা পান করতে পছন্দ করি, আমি ঘন চা খাইতে পছন্দ করি আমরা তো বলি, কিন্তু পানি জাতীয় জিনিস তো পান করা। তো আমি ঘন চা পান করতে পছন্দ করি। মালয়েশিয়ান ফরম্যাটে হবে এরকম, সায়া সুকা মিনুম তেহ পকাত। এটা হুবহু বাংলায় হয়, আমি পছন্দ করি পান করতে চা ঘন। সায়া আমি, সুকা পছন্দ করি, মিনুম পান করা বা পান করতে, তেহ চা, পকাত মানে হলো ঘন। তো সায়া সুকা মিনুম তেহ পকাত, আমি পছন্দ করি পান করতে চা যেটা কিনা ঘন আর কি। এবার পাতলা, ঘনর ক্ষেত্রে ওই যে বললাম, যদি তরল পদার্থ হয় সেই ক্ষেত্রে ঘনকে বলা হবে পেকাট। আর এই পাতলা পানির ক্ষেত্রে হোক বা কোনো বস্তুর ক্ষেত্রে হোক আপনি নিপিস দিয়ে বুঝাই দিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, যেমন পাতলা ডাল, আমরা পাতলা ডাল খাই না, সেক্ষেত্রেও নিপিস বলতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন। উঁচু, উঁচুকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তিঙ্গি। কি বলা হয়? তিঙ্গি। যেমন পাহাড়, পর্বত, বিল্ডিং, ইভেন কি মানুষের ক্ষেত্রেও উঁচু কথাটি ব্যবহার করা হয়, লম্বা কথাটি ব্যবহার করা হয় না। এই জন্য ডিয়া তিঙ্গি মানে সে লম্বা, অর্থাৎ সে উঁচু। আর বস্তুর ক্ষেত্রে সাধারণত লম্বা কথাটি ব্যবহার করা হয়। কিসের ক্ষেত্রে? মানে উঁচু যদি হয় সেক্ষেত্রে তিঙ্গি, মানুষের ক্ষেত্রেও তাই। আর লম্বা বলতে যেমন এই কলমটা যদি আরও লম্বা হইতো তাই বলতাম, একটা দড়ি, কোনো রাস্তাঘাট, এমন ক্ষেত্রে পাঞ্জাং, পাঞ্জাং ব্যবহার করা হবে। মানে এক কথায় যদি আমি একটু বুঝাই বলি, চুল, দড়ি, রাস্তা, যে জিনিসগুলো শুয়ে থাকে, ফেলে দিলে শুয়ে থাকে এরকম, সেইগুলোকে পাঞ্জাং বলতে হবে। কিন্তু যেগুলো দণ্ডায়মান এরকম দাঁড়িয়ে থাকে, মানুষ হোক, পশু পাখি হোক, বিল্ডিং হোক, সেই ক্ষেত্রে তিঙ্গি ব্যবহার করতে হবে। ক্লিয়ার? আমি খুব ক্লান্ত উঁচু পাহাড়ে ওঠার কারণে, দেখা গেল আপনি উঁচু পাহাড়ে বেয়ে উঠছেন বিধায় খুব ক্লান্ত হয়ে গেছেন, এই কথাটা মালয়েশিয়ান ভাষায় বোঝাতে গেলে বলতে হবে সায়া সাঙ্গাত লেত্তিহ অথবা সায়া সাঙ্গাত পেনাট। লেত্তিহ মানেও হাঁপিয়ে যাওয়া, পেনাট মানেও ক্লান্ত হয়ে যাওয়া, একই মায়ের পেটের খালাতো ভাই। তো সায়া সাঙ্গাত লেত্তিহ অথবা সায়া সাঙ্গাত পেনাট, আমার সাথে সাথে একটু বলবেন প্লিজ যারা নতুন, যে আমি খুবই ক্লান্ত ডিসবাবকান কারণে নাই বুকেট, নাই মানে হলো ওঠা, বুকিট মানে হচ্ছে পাহাড়, তিঙ্গি মানে হচ্ছে উঁচু। এক কথায় আমি খুব ক্লান্ত উঁচু পাহাড়ে ওঠার কারণে। তো সায়া সাঙ্গাত লেত্তিহ, আমি খুব ক্লান্ত, হ্যাঁ, ডিসবাবকান কারণে, নাই বুকেট টিঙ্গি ওঠার পাহাড়ে উঁচু। কেমন একটু বুঝুগুটু হয়ে গেল, কিন্তু এটার মানে হচ্ছে উঁচু পাহাড়ে ওঠার কারণে। এই বাক্যটা 2-3 বার করে রিভাইজ দিবেন, তারপরে এইরকমই বাক্য সাজায় যাবেন, এটাই সঠিক। আচ্ছা, নিচু, এবার আসি হচ্ছে নিচু। নিচুকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রেন্ডা। রেন্ডা, নিচে না কিন্তু, নিচে কিন্তু আমরা শিখে যাচ্ছি আতাস মানে উপরে, বাওয়া মানে হলো নিচে, কিন্তু নিচু হচ্ছে রেন্ডা, যে এই অঞ্চলটা একদম নিচে রে ভাই, এখানে পানি জমে, সেই টাইপের রেন্ডা। আর খাটো, যে একজন লোক লম্বা আর একজন লোক খাটো, এই খাটোকে আবার বলা হয় পেন্ডে। কি বলা হয়? পেন্ডে, পেন্ডে। ক্লিয়ার? এবার এই নিচু দিয়ে একটা বাক্য মালয়েশিয়ানরা অহরহ বলতে থাকে, বলতে থাকে, যেখানে যাবেন না কেন আপনার ক্লোজ ফ্রেন্ড হলে আপনাকে এই কথাটা বলবে বা সাধারণত মানুষ বলে, সেটা হচ্ছে জাঙ্গান পান্ডাং রেন্ডাহ পাডা অরাং লাইন। এখানে এই রেন্ডা শব্দটা আমি মার্ক করে দিয়েছি, এটার মানে কি? দেখুন, মালয়েশিয়ান ভাষায় পান্ডাং শব্দের অর্থ হচ্ছে তাকানো।
তাকানো। হ্যাঁ, তো জাঙ্গান মানে হচ্ছে বারণ করা। তো জাঙ্গান পান্ডাং, তাইলে কি হলো? তাকাইবা না, যেহেতু বারণ করা, জাঙ্গান পান্ডাং তাকাবেন না। রেন্ডা মানে হচ্ছে নিচু, পাডা মানে হলো প্রতি, অরাং লাইন মানে হচ্ছে অন্য লোক। তো এখানে আমি যদি সরাসরি ট্রান্সলেট করি, একটু খেয়াল করে দেখুন তাহলে কেমন হয়। মালয়েশিয়ানরা তো সচরাচর বলে জাঙ্গান পান্ডাং রেন্ডা পাডা অরাং লাইন, জাঙ্গান পান্ডাং রেন্ডা পাডা অরাং লাইন। এটার মানে আসে জাঙ্গান পান্ডাং তাকাবেন না, রেন্ডা নিচু, পাডা প্রতি, অরাং লাইন অন্য মানুষের, মানে অন্য মানুষের প্রতি নিচু তাকাবেন না। মূলত এই শব্দটার বাংলা মিনিং হচ্ছে অন্য লোককে তুচ্ছ করবা না বা অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। মানে একজন আসলো, আরে দূর ওই হালা তো মেয়াতুর, মানে তাকে নিচু নিচু চোখে দেখলাম, এই জিনিসটাকেই ওরা বলে জাঙ্গান পান্ডাং রেন্ডা পাডা অরাং লাইন। ক্লিয়ার ব্যাপারটা? না বুঝলে ভাই আমার মারেন, আমি আর বুঝাইতে পারবো না এর থেকে ভালো করে। আচ্ছা, ভারী, ভারীকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বরাত। কি বলা হয়? বরাত। ভারী অথবা ওজন, এটাকে বলা হয় বরাত। তার বিপরীত শব্দ হচ্ছে হালকা। এই হালকাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রিঙান। কি বলা হয়? রিঙান। এখন আমি না ভাই এটা উঠাইতে পারবো না, কারণ এটা খুব ওজন, ভাই এটা খুব ভারী, এমন টাইপের কথা মালয়েশিয়ানরা ঠিক এভাবেই বলে। সায়া তা বলে আঙ্কাট ইনি সেবাব বরাত, অথবা এই বরাতের জায়গায় আপনি সাঙাট দিয়ে দিতে পারেন পাশে, বরাত সাঙাট। সায়া তা বলে আমি পারবো না, হ্যাঁ সায়া মানে কি আমি, তো কি হবে? আমি পারবো না, সায়া তা বলে আমি পারবো না। আঙ্কাট মানে হলো উঠানো, তো উঠাতে এটা ইনি, কারণ সেবাব ভারী অথবা ওজন, বরাত খুব, এরকম আসবে। সায়া তা বলে আঙ্কাট ইনি, আমি এটা উঠাতে পারবো না, হ্যাঁ সেবা বরাত বা অথবা সেবা বরাত সাঙ্গাত, কারণ খুবই ওজন বা খুবই ভারী, এভাবে বলতে পারেন। তাহলে দেখা গেল বস হোক বা আপনার সাইট ম্যানেজার, হ্যাঁ ঠিকই তো এই জিনিসটা খুব ওজন, আর একজন রেখে ডেকে আনি, বলতে হবে ভাই, বাচ্চায় না কানলে মায়ে দুধ দেয় না, আর তো কোথায় মালয়েশিয়ানরা। আচ্ছা, অনেক, এই অনেককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বানিয়া, অনেকে এটাকে বলে বানিয়াক, অনেকে বলে বানা। ভাই প্লিজ একটু শুদ্ধভাবে উচ্চারণ করেন, শুদ্ধ বললে অনেকে ভালোবাসে। মূলত হবে বানিয়া, বানিয়া, বানিয়া মানে কি অনেক। অল্পকে বলা হয় সিকিত, সিকিত, অল্পকে বলা হয় সিকিত, বেশি আর অল্প। কিন্তু যদি কুরাং বলা হয়, কুরাং বলতে কীরকম, ধরেন আপনি চাইছিলেন 10 টাকা, আপনাকে দিছে 8 টাকা, তাহলে 2 টাকা কম দিছে, সেই কম, এটা হলো কুরাং। কুরাং ডুয়া রিঙ্গিত মানে 2 রিঙ্গিত কম, এরকমটা, ঠিক আছে, কুরাং। এবার হলো বেশি, বেশি বা বাড়তি, মানে আপনার দরকার হচ্ছে 8 কেজি, আপনাকে দিছে 10 কেজি, সেই ক্ষেত্রে এখানে আবার 2 কেজি বাড়তি, সেটা হবে লবি, 2 কিলো লবি, 2 কেজি বাড়তি, দুয়া কিলো কুরাং 2 কেজি কম। সিকিত মানে অল্প, বানিয়া মানে বেশি, অনেক। সিকিত মানে অল্প, বানিয়া মানে অনেক। আচ্ছা, বেশি খাইও না, এই কথাটা মালয়েশিয়ানরা ঠিক এভাবে বলে, জাঙ্গান মাকান বানিয়া, জাঙ্গান মাকান বানিয়া। জাঙ্গান মানে হলো বারণ করা, ব্র্যাকেটে ধরে নিতে হবে মনে মনে না। তো জাঙ্গান মাকান খাইও না, বানিয়া মানে হলো বেশি, ঠিক আছে? তো জাঙ্গান মাকান বানিয়া খাইও না বেশি। কাউকে খাইতে মানা করতেছি না, জাস্ট বোঝানোর ক্ষেত্রে। আচ্ছা, আমাকে একটু দাও, আমাকে একটু দাও, ওই যে একটু আগে একটু দিয়ে যে আমরা জানলাম অল্প অথবা একটু, এই যে অল্প অথবা একটু, এটা বলা হয় যেহেতু সিকিট সেই জন্য হবে বাগি সায়া সিকিত। তো এটা হয় কীরকম, বাগি মানে দাও, সায়া মানে আমি ধরে নিতে হবে আমাকে, সিকিত মানে হলো একটু অথবা অল্প, মানে আমাকে অল্প একটু দাও, আমাকে অল্প দাও, সেই ক্ষেত্রে হবে বাগি সায়া সিকিত। আবার এই যে কমের ক্ষেত্রে, কম প্রয়োজনের থেকে যদি কম থাকে, অল্প থাকে, সেটা তো কম, তাই না? তো আমি কম বুঝি মালয় ভাষা, সায়া আমি, কুরাং ফাহাম কম বুঝি, বাহাসা মালায়ু ভাষা মালয়েশিয়ার বা মালয় ভাষা, সায়া কুরাং ফাহাম বাহাসা মালায়ু। তো আমি আশা করি আপনারা এই অনেক, অল্প, কম, বেশি এগুলোটা বা কিছু এগুলো বুঝতে পারছেন। হ্যাঁ, না বুঝলে অবশ্যই জিজ্ঞাসা করবেন, আমি আবার উত্তর দেবো ইনশাল্লাহ। আমি চাই না নিতে বেশি বা অনেক, আমরা বলি না ভাই থাক থাক আমি এত বেশি নিতে চাই না, মানে যতটুকু দরকার ততটুকু, তার থেকে বাড়তি নিতে চাই না, মানে আমি বাড়তি নিতে চাই না এক কথায়। তো সায়া তা মাহু আম্বিল লব্বি, দেখুন এখানে আমি দুইটা জিনিস দিছি ব্র্যাকেটে, একটা হলো বেশি আর একটা হলো অনেক। তো আপনি যদি বেশির কথা বলেন মানে প্রয়োজনের থেকে অধিক, সেক্ষেত্রে হবে সায়া তা মাহু আমি চাই না আম্বিল নিতে, লব্বি মানে হলো প্রয়োজনের থেকে বেশি গেল। আর যদি বলেন সায়া তা মাহু আম্বিল আমি চাই না নিতে, বাঞা তার মানে হচ্ছে অনেক, ঠিক আছে? আপনি দুইভাবে বলতে পারবেন। এবার মালয়েশিয়ানরা অনেক সময় বলে বাঞা সাঙাত, বাঞা মানে তো অনেক, সাঙাত মানে হলো খুবই, মানে খুবই বেশি বা খুবই অনেক, এরকমটা বোঝাইতে গেলে বাঞা সাঙাত, এই খানাপা বাঞা সাঙাত, এ কেন বেশি, এত অনেক, এরকমটা বলতে। হ্যাঁ, আর যদি মাত্রা অতিরিক্তর কথা বলি, বলি না মাত্রা অতিরিক্ত, আরে এটা তো ভাই মাত্রা অতিরিক্ত হয়ে গেছে, ইনি সুডা লেব্বি, এটা বাড়তি হয়ে গেছে। কিন্তু বাড়তির থেকেও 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 যদি বেশি হয় সেক্ষেত্রে হবে মাত্রা অতিরিক্ত, এটা হবে তরলালু, ইনি তরলালু বাঞা, এটাও মাত্রা অতিরিক্ত অনেক, এরকমটা বলতে পারেন। তাছাড়া বাড়াবাড়ি যে আমরা বলি না ভাই আপনি বাড়াবাড়ি করতেছেন কেন, কি হয়েছে ভাই, এখানে তো সামান্য কিছু হয়েছে, আপনি বাড়াবাড়ি করতেছেন। এই বাড়াবাড়ি জিনিসটাকে বলা হয় মঙ্গাডা ngada, কারণ এই যে নটা, এখানে তো নয়ের পরে আকারের শিকার নাই, এই জন্য এরকম একটা শব্দ হয়, কীরকম আর ngaদা, ngaদা, দেখেন উমো গায়ে ধরেও আপনি এভাবে উচ্চারণ করতে পারেন, mengada ngada, mengada ngada। জানি না অনেকে মনে হয় ভুস ভুস করে হাসিয়া দেয় আমার এই কথা শুনে। ভাই আমি খুবই আন্তরিকতার সাথে শেখাই যাতে করে পুরোপুরি ক্লিয়ার শিখতে পারেন। এখন অন্যদিকে বেশি বার বেরো না এমন কথাটা বলতে গেলে ওরা বলে জাঙ্গান মেলামপাউ, জাঙ্গান মেলামপাউ। ওই মেলামপাউ কথাটা সাধারণত একটু কর্কশ, তুই তামারি করতে, হ্যাঁ তুই বেশি বেশি বারবারিস না কিন্তু, এ কামু জাঙ্গান মেলামপাউ। হ্যাঁ, আর অপরদিকে এটাও কিন্তু মঙ্গাডা ngaডা, এই কথাটা একটু আলাদা টাইপের। ধরেন আপনি আপনার প্রেমিকার সাথে বা আপনার স্ত্রীর সাথে ইয়ার্কি ফাজলামতি মারতেছেন, মারার সময় আপনার বউ বলতেছে এই তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো, এরকম করো কেন, কথার কথা। বা আপনার ছোট ভাইয়ের সাথে ইয়ার্কি, এ ভাই এত এত বাড়াবাড়ি করো না তো, এত এটা এই মানে ভালোবাসার সহিত যদি কারোর সাথে বলা হয় জাঙ্গান মঙ্গাডা ngaডা বলতে পারেন, কিন্তু যখন রেগে যাবেন জাঙ্গান মালাম পাও, এভাবে ওরা বলে। মানে এই দুইটা কিন্তু একই মায়ের পেটের খালাতো ভাই, একটা রাগী একটা হচ্ছে রোমান্টিক। আচ্ছা, সহজ, সহজকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেনাং, সেনাং। কঠিনকে বলা হয় সুসাহ। মালয়েশিয়ান ভাষা খুবই সহজ, বাহাসা মালায়ু সাঙ্গাট সেনাং। বাহাসা মালায়ু ভাষা মালয়েশিয়ার বা মালয়েশিয়ান ভাষা, সাঙ্গাট খুবই, সেনাং মানে হলো সহজ। সোজা, এই যে সোজা, কোনো আঁকা বাঁকা নাই, এই সোজাটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লুরুস। কি বলা হয়? লুরুস। অপরদিকে বাঁকা, এই আঁকা বাঁকাকে বলা হয় ব্যাংকক। কেমন জানি থাইল্যান্ডের ব্যাংককের মতো শোনা যায়, কিন্তু এটা হচ্ছে ব্যাংকক, আঁকা বাঁকা। সোজাসুজি, এই সোজা আর এই সোজাসুজি কিন্তু আলাদা। দেখা গেল আপনি বাসে গেছেন, আপনার এই ইসে কিন্তু বরাবর বরাবর ওস্তাদ বরাবর ঠেলে দেন, বরাবর যান, হ্যাঁ, এই বরাবর বা একদম সোজাসুজি যাইতে থাকেন, ডানে বাই যাবেন না, সেই ক্ষেত্রে ওটাকে আবার বলা হয় তরুস, তরুস। আর এমনি যদি কোনো সোজা বলে, যেমন এই যে কলমটা কোনো আঁকা বাঁকা নাই, এটা হচ্ছে লুরুস, হ্যাঁ। আর যদি আঁকা বাঁকা হয় তাহলে ব্যাংকক। বুঝতে পারছেন? না বুঝলে প্রশ্ন করবেন। এবার হলো গোল, এটা হলো আকার আকৃতির দিকে। এবার এই গোল আকারটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুলাত, বুলাত। অনেকে বলে বুলাতান, এই বুলাতের পরে অন্ত্যেষ্টি আকা, বুলাতের পরে আকার ন, বুলাতান। বুলাতান মানে হলো বৃত্তাকার। আর যদি গোল বলেন সেই ক্ষেত্রে হবে শুধুমাত্র বুলাত, ঠিক আছে। চার কোনা, এই কোনাকে সাধারণত মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেগি। এম্পাট মানে হলো চার, এম্পাট মানে চার, তো চার কোনা সেগি আমপাট অথবা এম্পাট সেগি। তিন কোনাকে, যেহেতু তিনকে বলা হয় তিগা আর সেগি মানে কোনা, এই জন্য সেগি তিগা অথবা তিগা সেগি বলতে পারেন, ঠিক আছে। ট্রায়াঙ্গেল।
এবার হলো বিশাল, বড় জানলাম, ছোট জানলাম, বিশালটাকে কি বলে? যেমন একটা ময়দান, ময়দানের ভিতরে অনেক বিশাল বড় মাঠ ময়দান, এই বিশালটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লুয়াস। লুয়াস। এরকম বিশাল বড় ময়দান, বিশাল বড় সমুদ্র, এইসবের ক্ষেত্রে লুয়াস হবে। কিন্তু কোনো বস্তু যদি হয়, কোনো গাছ, মানুষ, সেই ক্ষেত্রে বসার মানে বড় বলতে পারেন, একটা বালতি বড়। হ্যাঁ, এবার হলো চিপা। বিশালের যদি আমি বিপরীত ধরি, আমার ক্ষেত্রে আমি যেটা ধরলাম চিপা, যাওয়ার জায়গা খুবই কম, সেই চিপাটাকে বলা হয় সেম্পিত। ওই যে মাইনকা চিপা বলে না, সেই চিপাটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেম্পিত। সেম্পিত। হ্যাঁ, তো লোরং সেম্পিত মানে গলি, লোরং মানে গলি, আপনার চিপা গলি। হ্যাঁ, তারপর হচ্ছে জালান সেম্পিত মানে রাস্তা, চিপা রাস্তা, সেক্ষেত্রে আপনি বলতে পারেন, ঠিক আছে। এবার দেখুন সুচালু বা ধারালো। সুচালু বা ধারালো এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তাজাম। তাজাম এক কথায় এরকম ছুরি টাইপের যদি কোনো ধার জাতীয় কিছু থাকে সেইটার ক্ষেত্রেও তাজাম হবে। আবার সুই, এই যে আপনার কলমের নিপ অথবা এই সজারুর কাঁটা যেগুলো খুব তীক্ষ্ণ, এইসবের ক্ষেত্রেও কিন্তু তাজাম বলে ওরা। আর যদি সেইটার বিপরীত বলি ভোতা, শুনতে কেমন শোনা যায় আমি জানি না, আমার আঞ্চলিক ভাষায় ভোতা বলে, ভোতা। ওই যে সোনা বন্ধু তুই আমারে ভোতা দায়িত্ব কাইটালা, সেই ভোতা মানে ধার নাই, সেই ক্ষেত্রে হবে হচ্ছে তুমপুল। কি হবে? তুমপুল। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আমি আবার পরিশেষে ধন্যবাদ জানাই যারা কিনা আমাদের ইউটিউব চ্যানেলটাকে 1,50,000 সাবস্ক্রাইবারের বেশি বানায় দিছেন, মন থেকে তার জন্য অনেক ধন্যবাদ। আমি প্রায় জায়গা দেখি কেউ যদি মালয়েশিয়ান ভাষা শেখার জন্য পোস্ট করে যে ভাই কোথা থেকে মালয়েশিয়ান ভাষা শিখবো, আমি দেখছি অনেক ভাই আর আপুরা সেখানে কমেন্ট করে ভাই আপনারা easy Bangla to Malay YouTube channel থেকে শিখেন অথবা ফেসবুক পেজে যান। যদিও বেশিরভাগ ভিডিও আমি ইউটিউবে দিই, ভাই গর্বে বুকটা অনেক বড় হয়ে যায়, আমি বলে বোঝাতে পারবো না ভাই, আমার অনেক সময় বিশ্বাসই হয় না। যাই হোক, আপনাদের ভালোবাসায় আমরা আগাচ্ছি, বেঁচে থাকলে আরও আগাবো। আপনার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।